অপ্রাপ্ত বয়সে মোবাইলে আসক্তে শিক্ষার্থীরা ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। ক্লাস ফাঁকি দিয়ে অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমকে অপব্যবহার করে জীবন ঝুঁকিতে চলে যাচ্ছে, যার কারণে পারিবারিক অশান্তি সৃষ্টি হচ্ছে। বছরকে বছর পার হলেও মা বাবার স্বপ্ন ভেঙে চূর্ণ হচ্ছে। একদিকে পড়ালেখা থেকে মন উঠে যাচ্ছে, অন্যদিকে মোবাইলে আসক্তির কারণে বিভিন্ন সময় ইভটিজিংয়ের শিকার হচ্ছে। যেন সামাজিক অবক্ষয় দেখা দিয়েছে বর্তমান পরিস্থিতিতে, এমনটাই মন্তব্য করেছেন নিকলি শহীদ স্মরণিকা বালিকা উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সভাপতি তাহমিনা সরুবিন জেনি।
পরীক্ষার পাশের হার নব্বই থেকে পঁচানব্বই শতাংশ দেখানো হতো। তা না হলে শিক্ষক মণ্ডলীদের বিভিন্নভাবে ওনাদের জবাবদিহিতা করতে হতো। বিগত ফেসিস্ট সরকারের পাঁচই আগস্টের পরে আমাদের শিক্ষা ব্যবস্থার বিপুল পরিবর্তন এসেছে। আগের শিক্ষা ব্যবস্থা অনুযায়ী এখন শিক্ষা মানে অগ্রগতির জন্য বিভিন্নভাবে আগের শিক্ষা ব্যবস্থা চালু হচ্ছে। হ্যাঁ, যেই কারণে এখন শিক্ষা আগের শিক্ষা ব্যবস্থার কারণে এখন দেখা গেল যে এই বছর আমাদের শিক্ষা এসএসসি পরীক্ষার্থীরা অনেক রেজাল্ট খারাপ করেছে, যেটা এই স্কুলে আগে কখনো হয়নি। বিগত বছরগুলোতে দেখা গিয়েছে এই স্কুল অনেক ভালো রেজাল্ট করেছে, কিন্তু এখন এই বছর শিক্ষা এরকম অবস্থা, রেজাল্টের এই মানে করুণ অবস্থার জন্য মানে আমাদের বলতেই হচ্ছে যে অভিভাবকদের খুবই সচেতন হতে হবে। হ্যাঁ, কারণ হলো গিয়ে দেখা যাচ্ছে যে সামনে টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষায় অনেক এখন রেজাল্ট ফেল করে অনেক জায়গা মানে অনেকে অভিভাবক আসবে আমাদের বিভিন্ন অনুরোধ করতে যে যেভাবে হোক যেন পরীক্ষা আমরা ওদের অংশগ্রহণ করতে পারি। অভিভাবকদের কাছে, হ্যাঁ, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ যে কেউ যদি টেস্টে ফেল করে আমাদের কাছে আপনারা আসবেন না।
তিনি বুধবার সাতাইশ অগাস্ট দুপুরে বিদ্যালয় হল রুমে শিক্ষার্থীদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে অভিভাবক সমাবেশ ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন।
সেই জন্য শিক্ষকদেরও আমি অনুরোধ করছি ওনারা যেন ওইভাবে শিক্ষার্থীদের দেখাশোনা করে, ওদের পড়াশোনার মানে খবর নেয়, প্লাস ওদের যেন সহযোগিতা করে এবং অভিভাবকরা যেন ওনাদের ছেলেমেয়েরা ঠিকভাবে পড়াশোনা করছে কিনা। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের মেয়েদের আপনারাই দেখাশোনা করবেন, সবকিছু করবেন। আমারও কিন্তু তিনটা বাচ্চা, হ্যাঁ, আমি আমার আমার দুই মেয়ে, আমিও কিন্তু মেয়ের মা, ঠিক আছে, আমিও জানি মেয়েদের কিভাবে দেখাশোনা করতে হয়, পড়াশোনা করাতে হয়। তা আমার মেয়েদের কিন্তু নিজস্ব ফোন নাই। আমার মেয়ে এবার ও এ লেভেল মানে এইচএস ও এ লেভেল পাস করেছে, তিন মাস পরে ইউনিভার্সিটিতে ঢুকবে। ওর কিন্তু এখন পর্যন্ত নিজস্ব কোনো ফোন নাই, ঠিক আছে? ওকে কিন্তু আমি এখন পর্যন্ত ফোন দেই নাই। কারণ আমি যখন শুনলাম যে স্কুলের বাচ্চারা ফোন নেয়, আমি তো অবাক হচ্ছি। আর খুব স্বনামধন্য স্কুলে পড়ে, সেখানে ওদের কোনো ফোন নাই, আর আপনারা এখানে বসে আপনাদের এই অবস্থায় আপনারা আপনাদের মেয়েদেরকে ফোন তুলে দিচ্ছেন, ঠিক আছে? এখন আপনাদের একমাত্র মা বাবাই পারে বাচ্চাদের ভালো পথে নিয়ে যেতে।
বিদ্যালয়ের ইংরেজি বিভাগের সিনিয়র শিক্ষিকা ফাতেমা খাতুনের সঞ্চালনায় সিনিয়র শিক্ষক আবু হানিফ জিহাদির পবিত্র কোরআন তেলাওয়াত ও সিনিয়র শিক্ষক সৌমিত্র সূত্রধরের পবিত্র গীতাপাঠের মধ্য দিয়ে অভিভাবক সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
এখানে বাচ্চাদের ছেলেরা ডিস্টার্ব করে, ওসি সাহেব আপনি ব্যবস্থা নেন না। মেয়েরা শূন্য মনোযোগ দেওয়া ব্যবস্থা নেন না, বাচ্চারা স্কুলে আসার সময় দাঁড়া থাকে, যাওয়ার সময় দাঁড়া থাকে, এগুলো করে। হ্যাঁ, সাথে সাথে সমন্বয় সভায় ওসি সাহেব দাঁড়িয়ে বললেন, আমরা যখন যাই তখন দেখলাম মেয়েরা চারতলা থেকে টাটা দেয় ছেলেদেরকে। এই কথা বলার পরে আমরা বুঝে নিলাম এই মেয়ের ইঙ্গিত ছিল। মেয়ে বলছে তোমার পাঞ্জাবি পরে খুব সুন্দর দেখা যায়, তুমি পাঞ্জাবি পরে আসছো খুব ভালো হয়েছে, তোমার খুব ভালো লাগে আমার। এখন আমার প্রশ্ন হলো, এই যে আমাদের হেড স্যার বললো আইন শৃঙ্খলা কমিটিতে যে রাস্তায় যখন স্টুডেন্টরা যায় ছেলেরা দাঁড়ায় থাকে, সাইড তলায় থেকে যদি টাটা দেয় তাহলে ছেলেরা দাঁড়াবে না, কি করবে? টাটা কে কে দিছে এটা খুঁজে বের করবো আমরা। তোমরা টেন নাইন সিক্স সেভেন কোনো না কোনো স্টুডেন্টের কোনো না কোনো ক্লাসের স্টুডেন্ট টাটা দিছে ছেলেদেরকে, এই ছেলেরা কেন আসে? এই ছেলেরা মেয়েদের ইয়ার না হইলে আসে না। তোমাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করি, পড়াশোনা করতে আসছো, সাফ পড়াশোনা, আর কিছুই না।
বিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি নিয়ে পরিচালনা পর্ষদ খুবই অসন্তুষ্ট দেখা দিয়েছে। শিক্ষার্থীদের লেখাপড়ার মান আরও উন্নত করতে শিক্ষক ও পরিচালনা পর্ষদ কঠোর হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে অভিভাবকদের প্রতিও গুরুত্ব সহকারে তাদের সন্তানদের প্রতি নজর রাখতে নির্দেশনা দেন।
এই প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ একটা অংশ কিন্তু আপনারা। একটা মানুষ সচল থাকতে গেলে তার মাথা, হাত পা, পেট, বুক সবকিছু তার কি সচল থাকতে হয় না? একটা প্রতিষ্ঠানেও সেরকম প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক, ম্যানেজিং কমিটি, অভিভাবক, শিক্ষার্থী সবাই যদি সচল না থাকে তাহলে সেই প্রতিষ্ঠান কখনো সচলভাবে চলে না।
বিগত সরকারের আমলে মেধাশূন্য করার জন্য জাতিকে একটি শিক্ষার আবির্ভাব করেছিল, যেখানে কোনো লেখাপড়া ছিল না। একটা গ্রুপ স্টাডি করতো, বসে বসে দেখে দেখে লিখতো, একজন আরেকজনের সাথে কথা বলতো, নাচ করতো, গান বলতো। আমাদের শিক্ষক মণ্ডলীদের উপর নির্দেশ ছিল সবাইকে পাশ দেখাতে হবে। তার জন্য পড়াশোনাটাকে ধ্বংসের দিকে চলে গেছিল।
এই সরকারের পতনের পর গত বছরই প্রথম পরীক্ষার সিস্টেম আবার পুরানো সিস্টেম এসেছে। তার জন্য আমাদের স্কুলের নিকলির শহীদ স্মরণিকা সহ আমাদের টোটাল নিকলি উপজেলার রেজাল্ট খারাপ হয়েছে। তার জন্য আমি শিক্ষক মণ্ডলীদেরকে দায়ী করছি না, কিছুটা করছি অভিভাবক, কিছুটা শিক্ষক মণ্ডলী, কিছুটা আমাদের সচেতনতার অভাব।
উক্ত অভিভাবক সমাবেশ ও মতবিনিময় সভায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাফি উদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নিকলি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আলতাফ হোসেন, উপজেলা একাডেমিক সুপারভাইজার আরাধন কুমার দেব, বিদ্যালয় পরিচালনা পর্ষদের অভিভাবক সদস্য হারুন অল কইয়ুম, অভিভাবক সদস্য কামরুল হাসান, জুলাইয়ের ইংলিশ চ্যানেল বিজয়ী সাঁতারু নাজমুল হক হিমেল, বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আবু হানিফ জিহাদি, রতীন্দ্র চন্দ্র চক্রবর্তী, সৌমিত্র সূত্রধর, মোহাম্মদ আলী, মোহাম্মদ রায়হান ও সন্তোষ কুমার দাস। আগামী এসএসসি পরীক্ষার্থীর প্রস্তুতি নিতে অভিভাবক ও শিক্ষার্থীদের প্রতি অনুরোধ জানান পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দরা।